নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, যারা নতুন শিক্ষাবর্ষে অর্থাৎ দু হাজার পঁচিশ সালে কলেজে প্রথম বর্ষে ভর্তি হতে চাও, তো তাদের জন্য কিন্তু অনলাইন ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। তো আপনারা কীভাবে অনলাইনে ফর্ম ফিল আপ করবেন, তো সমস্ত বিষয়ে ডিটেলস আমি এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনাদের সমস্ত বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। আর আপনারা নিজেরাই আপনাদের মোবাইল থেকে অথবা নিজেদের কম্পিউটার বা ল্যাপটপ থেকে আপনারা কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারবেন। তো সমস্ত কলেজের জন্য কিন্তু একটাই পোর্টাল চালু হয়েছে, সেন্ট্রালাইজ পোর্টাল। এখানে দেখতে পাচ্ছেন সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টাল। এই পোর্টাল থেকে কিন্তু আপনারা সমস্ত কলেজের জন্য অনলাইন আবেদন করবেন এবং যে কলেজে আপনারা পড়তে চান সেই কলেজটাকে প্রেফারেন্স ফার্স্ট প্রেফারেন্সে রাখবেন, কারণ সেই ফার্স্ট প্রেফারেন্সের চান্স যদি আপনারা পান তবেই কিন্তু আপনারা সেই কলেজে অ্যাডমিশন নিতে পারবেন। তো সর্বপ্রথম আপনাদেরকে ফর্ম ফিল আপ করতে পারবে, ফর্ম ফিল আপ করতে হবে। তো ফর্ম ফিল আপটা সম্পূর্ণ এখানে কিন্তু ফ্রি, কোনো চার্জ লাগবে না, আপনারা বিনামূল্যে কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারবেন। তারপরে যখন অ্যাডমিশন নেবেন, তারপরে আপনাদের অ্যাডমিশন ফি আপনাদের কলেজ অনুযায়ী আপনারা লিস্টে দেখে আপনারা অ্যাডমিশন নিতে পারবেন। তো চলুন আপনারা কীভাবে অনলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপ করবেন সে সম্পর্কে আমি এই ভিডিওতে আলোচনা করব। তো সর্বপ্রথম আপনাদেরকে এই যে পোর্টালটা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে আপনাদেরকে চলে আসতে হবে। তো এই ওয়েবসাইটে আসার জন্য আমি আপনাদেরকে দেখিয়ে দিই আপনারা কীভাবে আসবেন। সর্বপ্রথম আপনারা গুগলে যাবেন, গুগলে গিয়ে এখানে শুধু ক্যাপ অ্যাডমিশন বলে লিখবেন, সিএপি, এই দেখতে পাচ্ছেন ক্যাপ অ্যাডমিশন, এই এটা লিখে সার্চ করলে কিন্তু প্রথমেই অপশানটা দেখতে পাবেন অ্যাডমিশন পোর্টাল। এখানে এখানে উপরে লেখা থাকবে সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টাল, এই অপশানটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে একটু কিন্তু আপনাদেরকে ওয়েট করতে হতে পারে, তো এটা একটু স্লোভাবে খোলে, তারপরে দেখবেন ওই পোর্টালটা ওপেন হয়ে যাবে। তো এরকমভাবে পেজটা লোডিং নেবে, তারপরে পেজটা এখানে খুলে যাবে। তো চলুন, পেজটা খুলতে প্রত্যেকেরই একটু সময় লাগবে, আপনাকে একটু অপেক্ষা করতেই হবে। তো তারপরে দেখবেন এরকম পেজটা খুলে যাবে। তো আমি এখানেই দেখিয়ে দিচ্ছি। তো এটা খুলতে একটু সময় লাগছে, কখনো কখনো তাড়াতাড়ি খুলে যায়, আবার কখনো একটু সময় লাগে। তো এইরকম পেজ আপনাদের সামনে চলে আসবে। এখানে সমস্ত কিছু ডিটেলস আপনারা প্রথমে যেভাবে যেরকমভাবে দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন এরকম প্রথমে home, about, how to apply. তো আপনারা এখানে how to apply আপনারা দেখতে পারেন, ইংলিশ, বাংলা, হিন্দি, সাঁওতালি আর নেপালি সমস্ত ভাষাতেই দেওয়া আছে কীভাবে আপনারা আবেদন করবেন। তো পেজটা এখনও খোলেনি। তারপরে এখানে এফএ কিউ, এখান থেকে আপনারা কিন্তু সমস্ত ডিটেলসগুলো আপনারা মানে আপনাদের যদি মনে কোনো কোশ্চিন থাকে এখানে আপনারা চেক করে নিতে পারবেন। এখানে কিন্তু বিভিন্ন ভাষাতে, ধরুন যদি বাংলা ধরি, বাংলা ভাষাতে বিভিন্ন কোশ্চিনের অ্যান্সার কিন্তু এখানে দেওয়া রয়েছে। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনাদের হয়তো কোশ্চিন আপনাদের মনে যেটা আছে সেই কোশ্চিনের অ্যান্সার আপনারা এখানে পেয়ে যেতে পারেন। তারপরে ভিডিও গ্যালারি আছে, ফটো গ্যালারি চাইলে দেখে নেবেন। তারপরে এখানে ডাউনলোড, এখানে কী কী ডাউনলোড করতে পারবেন সমস্ত ডিটেলস এখানে দেওয়া রয়েছে, নোটিফিকেশান আরে পেয়ে যাবেন। তারপরে কন্ট্যাক্ট আস, যদি কোনো সমস্যা হয় আপনাদের আবেদন করার ক্ষেত্রে, তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনারা নাম্বার দেওয়া রয়েছে, এখানে চারটা নাম্বার দেওয়া রয়েছে, আপনার ইমেল দেওয়া রয়েছে, আর এখানে অ্যাড্রেস দেওয়া রয়েছে। এবং আপনারা এখানে চাইলে মেসেজও করতে পারেন। এখান থেকে আপনাদের নাম, ইমেল আইডি দিয়ে এখানে সমস্ত প্রবলেম আপনারা লিখে এখানে সেন্ড মেসেজ করে দিলে আপনারা রিপ্লাই পেয়ে যাবেন ইমেলের মাধ্যমে। তো তারপরে হচ্ছে নোটিশ বোর্ড, নোটিশ বোর্ডে ক্লিক করলে এখানে সমস্ত যা নোটিশ আসবে আপনারা এখান থেকে চেক করে নেবেন। তো এখানে নোটিশ বোর্ডে সেরকম কিছুই পাবেন না, এখানে খালি দেখতে পাবেন এখন আপনাদের যে পোর্টালটা চালু হয়েছে তো সে সম্পর্কে এখানে দেখতে পাবেন। তো এখানে রেজিস্ট্রেশন অ্যাপ্লিকেশন স্টার্ট হয়েছে আঠেরোই ছয় দু হাজার পঁচিশ দশটা থেকে, অর্থাৎ আজকে থেকে কিন্তু, আজ আঠেরো তারিখ, আজ থেকে স্টার্ট হয়ে গেছে।
তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে এই যেটা খুলছিলাম যে পোর্টালটা, এখানে একটা আলাদা ট্যাবে, তো এখানে দেখতে পাচ্ছেন খুলে গেছে। তো আপনারা যখন প্রথম আসবেন ওয়েবসাইটে, তো এরকম প্রথমে লেখা আসবে, এখানে স্টার্ট হয়ে গেছে বলে এরকম একটা মেসেজ দেবে এখানে আঠেরো তারিখ দশটা এম থেকে। তো এখানে এটা আপনারা ক্লোজ করে দেবেন, তারপরে এরকম যেমন দেখাচ্ছিলাম আমি সেই রকমই চলে আসবে। তো এখানে আবেদন করার জন্য কীভাবে আবেদন করবেন আমি দেখিয়ে দেবো। তো এখানে আপনারা চাইলে কিছু যদি চেক করতে চান, এখানে নিচের দিকে চলে আসবেন, আপনারা কলেজের নাম, এখানে ডিস্ট্রিক্ট ওয়াইজ আপনারা কী কী কলেজ আছে, কী কী সাবজেক্ট আছে, সমস্ত সিট আরে এখান থেকে আপনারা চেক করে নিতে পারেন। ধরুন প্রথমে আপনারা যদি এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেন, তারপরে আপনারা যদি অনার্স সার্চ করেন, এখানে দেখতে পাচ্ছেন ফোর্থ ইয়ার বিএ অনার্স, এখানে যদি অনার্স দেখতে চান এখানে ক্লিক করবেন, আর এখানে কোন কলেজ, এই এরিয়া যত কলেজ আছে সমস্ত নামগুলো কিন্তু চলে আসবে। তো এখানে আপনারা তারপরে যদি কলেজ সিলেক্ট করেন, এখানে কলেজের নাম, এবারে সার্চ করবেন, তো এখানে কলেজের ডিটেলস এখানে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন কলেজের ডিটেলস, কোন কোন সাবজেক্ট আছে, সমস্ত কিছু আপনারা এখান থেকে চেক করে নিতে পারবেন। এখানে এই কলেজে আছে সোশিওলজি, ঠিক আছে, এখানে কলেজের নাম দেওয়া আছে গঙ্গারামপুর কলেজ। তো এখানে সিট সংখ্যা দেওয়া রয়েছে, এখানে সিট ভ্যাকেন্ট, এখানে টোটাল সত্তরটা সিট আছে, এর মধ্যে আনরিজার্ভ সত্তরটা আছে, সমস্ত ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে দেওয়া রয়েছে, এসসি তেত্রিশটা, পিডব্লিউডি দুটো, এরকম করে সমস্ত সিট সংখ্যা আপনারা এখান থেকে ভাগ করে নিতে পারেন। আপনি কোন ক্যাটাগরি সে সম্পর্কে আপনারা চেক করে নেবেন। এখানে টোটাল সিট আছে একশো ষাটটা সিট এই সাবজেক্টে। এইভাবে সমস্ত ডিটেলস আপনারা সমস্ত সাবজেক্টের ক্ষেত্রেই দেখতে পাবেন। এখানে এখন দেখাচ্ছে টোটাল অ্যাপ্লিকেন্ট কাউন্ট, মানে অ্যাপ্লিকেন্ট এই সাবজেক্টে অ্যাপ্লিকেশান জমা পড়ে গেছে অলরেডি সতেরোটা, এখানে এই সাবজেক্টে জমা পড়েছে এগারোটা, এটা ফিলোসফিতে এগারোটা জমা পড়ে গেছে। সো সেমভাবে আপনারা এরকম করে সমস্ত কলেজের ডিটেলস আপনারা চেক করে নিতে পারেন। তো চলুন আমি এখন আর সময় নষ্ট না করে কীভাবে আবেদন করবেন আমি দেখিয়ে দিই। তো সর্বপ্রথম আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্টুডেন্ট লগ ইন আর রেজিস্টার নাও, এই দুটো অপশান আপনারা দেখতে পাবেন। তো আপনারা যখন first time form fill up করবেন তো এখানে রেজিস্টার অপশানটাতে ক্লিক করবেন, আর যদি আপনারা রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে এখানে লগ ইন করতে পারবেন। তো প্রথমে রেজিস্টার অপশানে ক্লিক করে নেবেন, তারপর রেজিস্টার অপশানে ক্লিক করলেই দেখবেন এরকম অপশান চলে আসবে। তো এখানে আপনারা প্রথমেই ফোন নম্বর দিয়ে দেবেন, তারপরে ইমেল আইডি দিয়ে আপনারা কন্টিনিউ টু নেক্সট এই অপশানের উপরে নেক্সট স্টেপে ক্লিক করলে আপনাদের যে নাম ফোন নম্বর দিয়েছেন তাতে একটা ওটিপি আসবে। তো ওটিপিটা আপনাদেরকে বসিয়ে দিতে হবে, তারপরে এইরকম পেজ আপনাদের সামনে চলে আসবে।
তো এখানে আপনাদের সমস্ত ডিটেলস ফিল আপ করতে হবে। তো চলুন এক এক করে আপনাদেরকে বলে দিই, আপনারা ভালোভাবে আগে দেখে নেবেন ভিডিওটা, তারপরে আপনারা অনলাইন ফিল আপ করতে যাবেন। তো প্রথমেই পার্সোনাল ইনফরমেশান আপনাদেরকে ফিল আপ করতে হবে। তো পার্সোনাল ইনফরমেশানে আপনার আপনার প্রথমে নাম, ফার্স্ট নেম, মিডিল নেম থাকলে দিবেন, নাহলে ছেড়ে দেবেন। তারপরে লাস্ট নেম এখানে বসিয়ে দেবেন। তারপরে ন্যাশনালিটি, আপনি যদি ইন্ডিয়ান হন ইন্ডিয়ান এখানে বসিয়ে দেবেন। তারপরে স্টেট, আপনার স্টেটটা বসাবেন। আপনি যদি ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হন তো ওয়েস্ট বেঙ্গল, আপনার ডিস্ট্রিক্ট, আপনার জেলাটা এখানে বসিয়ে দেবেন। তারপর জেন্ডার, আপনি ছেলে না মেয়ে এখানে সিলেক্ট করে নেবেন। তারপর ডেট অফ বার্থ, তো এখানে এই যে ক্যালেন্ডার দেখতে পাচ্ছেন, এখানে ক্যালেন্ডারের উপরে ক্লিক করলেই আপনার প্রথমে সাল সিলেক্ট করবেন, তারপরে মাস, তারপরে ডেট সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে সোশ্যাল ক্যাটাগরি, আপনার কোন কাস্টের আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন, S C S T O B C general যা হবে আপনি এখান থেকে সিলেক্ট করে বসিয়ে দেবেন। তারপরে ইউজার আইডি, আপনি যে ইমেল আইডি দিয়েছেন সেটা আপনার ইউজার আইডি কিন্তু থাকবে। তারপরে লগ ইন করার ক্ষেত্রে এই ইউজার আইডি দিয়ে আপনি লগ ইন করতে পারবেন, অর্থাৎ ইমেল আইডি দিয়ে। তারপর আপনাকে একটি পাসওয়ার্ড সেট করতে হবে। আপনার পাসওয়ার্ড দুটো এখানে দেখতে পাচ্ছেন, দুটো জায়গা আছে, দু জায়গাতে একই রকম পাসওয়ার্ড বসিয়ে দেবেন। তারপরে ফোন নম্বর আপনি তো প্রথমে বসিয়ে দিয়েছেন, তারপরে ইমেল আইডিটা এখানে শো হবে। তো এখানে আপনাকে দুটোতে ক্ষেত্রে কিন্তু ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনাকে এখানে সাবমিট করতে হবে। এখানে মোবাইলের ওটিপি আপনি এখানে বসাবেন, আর এখানে ইমেল ওটিপি আপনি এখানে বসিয়ে দেবেন। তো আপনার যদি ওটিপি না আসে, এখানে রিসেন্ট অপশান দেখতে পাচ্ছেন, রিসেন্ট অপশানে ক্লিক করবেন, দুটোরই রিসেন্ট অপশান আছে, ক্লিক করলে ওটিপি যেটা আসবে আপনি এখানে বসিয়ে দেবেন। তারপরে নিচের দিকে চলে আসবেন, তারপরে এখানে উচ্চ মাধ্যমিক টেন প্লাস টু, অর্থাৎ এখানে উচ্চ মাধ্যমিকের কথা বলছে, বলছে উচ্চ মাধ্যমিকে আপনি কি পাস করেছেন, অর্থাৎ এইচএস পাস করেছেন। তো এখানে ইয়েস নো বলে অপশন থাকবে, আপনি অবশ্যই পাস তো করবেননি, ইয়েস সিলেক্ট করে দেবেন। তারপরে একাডেমিক ইয়ার, আপনি কোন সালে পাস করেছেন আপনার ইয়ারটা এখানে বসিয়ে দিতে হবে। তারপরে এখানে উচ্চ মাধ্যমিকের বোর্ড, আপনি ওয়েস্ট বেঙ্গলে পাস করে থাকলে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেবেন, এবং বোর্ড নেম, আপনি কোন বোর্ডের আন্ডারে পাস করেছেন, যদি আপনি West Bengal Council of Higher Secondary Education হয় তাহলে এখানে ওটাই সিলেক্ট করে বা লিখে দেবেন এখানে। তারপরে এখানে রেজিস্ট্রেশন নাম্বার বসিয়ে দেবেন আপনার রেজিস্ট্রেশন সার্টিফিকেট দেখে। এখানে ইয়ারটা কিন্তু বসাবেন না, রেজিস্ট্রেশন ইয়ার কোনো বসানোর দরকার নেই, এখানে বলেই দিয়েছে ইয়ার বসাবেন না, শুধুমাত্র রেজিস্ট্রেশন নাম্বারটাই বসাবেন। তারপরে আপনার রোল নাম্বার বসাবেন, আর এখানে রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা এখানে আপনাকে স্ক্যান করে জেপিজি, জেপিজি এম পিএনজি যে কোনো একটা ফরম্যাটে দু এমবির মধ্যে আপনাকে রাখতে হবে। স্ক্যান করার পরে এখানে আপনাকে চুজ ফাইল ক্লিক করে আপনাকে এখানে আপলোড করে দিতে হবে। তারপরে এখানে টিকমার্ক দিয়ে দেবেন, তারপরে কমপ্লিট রেজিস্ট্রেশন এটার উপরে ক্লিক করে দেবেন। তো আপনার রেজিস্ট্রেশনটা আপনার কমপ্লিট হয়ে গেলে আপনি এরকম মেসেজ দেখতে পাবেন, thank you, এরকম রেজিস্ট্রেশন সাকসেসফুল বলে এরকম একটা মেসেজ দেখতে পাবেন। তারপরে এখানে গো টু লগ ইন, এখানে ক্লিক করলে ডাইরেক্ট আপনি লগ ইন পেজেও চলে যেতে পারবেন। তো তার ডাইরেক্ট এখানে ক্লিক করে দেবেন, তারপরে আপনাকে এরকম লগ ইন করে নিতে হবে। লগ ইন করার ক্ষেত্রে আমি বলে দিচ্ছি, ইউজার আইডি, আপনার ইউজার আইডিটা আপনার ইমেল আইডি, তারপরে আপনার পাসওয়ার্ডটা আপনি যেটা বসিয়েছিলেন সেই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। তো লগ ইন এখানে দেখিয়ে দিয়েছি, লগ ইন করতে গেলেও আপনার ফোনে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনাকে সাবমিট করে ভেরিফাই অ্যান্ড লগ ইন এই অপশানে ক্লিক করে দেবেন। তারপরে আপনার পেজ খুলে যাবে।
তো তারপরে এরকম পেজ চলে আসবে আপনার কাছে। তো এখানে আপনার প্রোফাইল জিরো পার্সেন্ট কমপ্লিট দেখাবে। তো এখানে কিন্তু প্রোফাইলটা আগে আপডেট করে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপডেট প্রোফাইল বলে এরকম অপশান দেখতে পাবেন। তো এখানে আপনি প্রথমে প্রোফাইল আপডেট এই অপশানটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে আপনি নিচে দেখবেন নিচের দিকে চলে আসবেন, এইরকম পেজ আপনার চলে আসবে। তো এখানে কিছু ডিটেলস আপনার ফিল আপ হয়েই থাকবে। তো প্রথমে এখানে বাম দিকে দেখবেন আপনার ফটো, এখানে আপডেট প্রোফাইল ইমেজ, আপনার পাসপোর্ট সাইজ ফটো এখানে আপলোড করবেন, দুই এমবির মধ্যে থাকবে সেটা। আর এখানে সিগনেচার আপনার একটা সই করে সেটাকেও এখানে আপলোড করবেন। তাহলে ফটো আর সিগনেচার বাম সাইডে দেওয়া অপশান দেওয়া থাকবে, আপনি আপলোড করে দেবেন। এরপরে এখানে আপনার দেখবেন কিছু ডিটেলস ফিল আপ হয়ে থাকবে, সেগুলোকে চাইলে আপনি চেঞ্জ করতে পারেন, নাহলে যদি থাকে সেগুলো সেমভাবে রেখে দেবেন। একটু নিচের দিকে চলে আসবেন, তারপরে এখানে আইডেন্টিটি প্রুফ এখানে সিলেক্ট করে নেবেন। আপনি যদি আধার কার্ড দেন তো আধার কার্ড এখানে অপশান সিলেক্ট করে আপনি আধার নাম্বার বসিয়ে দেবেন। তারপরে এখানে আধার নাম্বার বসানোর পরে এখানে বাকি অপশান সিলেক্ট হয়েই থাকবে। তো এখানে জেন্ডার মেল, এখানে ডেট অফ বার্থ, এখানে ম্যারিটাল স্ট্যাটাস আপনি ম্যারিড কিনা সেটা এখানে বসিয়ে দেবেন। এখানে ব্লাড গ্রুপ বসাবেন, আপনার কোন ব্লাড গ্রুপ, আবার মাদার টাং যদি আপনার বাংলা ভাষা হয় বাংলা এখানে সিলেক্ট করবেন, নাহলে অন্যান্য হলে আপনি সিলেক্ট করে নেবেন। তারপরে আপনি একটু নিচের দিকে আসবেন, তারপরে এখানে ডিফারেন্টলি অ্যাবেল, অর্থাৎ আপনি যদি হ্যান্ডিক্যাপ হন তাহলে এখানে টিকমার্ক দেবেন, নাহলে ছেড়ে দেবেন। তবে স্পোর্টস পার্সন যদি থাকেন আপনি এখানে টিক দেবেন, নাহলে আপনি ছেড়ে দেবেন। তারপর বলছে do you have Bangla Shiksha I D, তো অবশ্যই আপনার বাংলা শিক্ষা আইডি আপনি রাখবেন, দিলেও খুবই এখানে দিতে হবে। তো এখানে ইয়েস ক্লিক করে আপনি কিন্তু বাংলা শিক্ষা আইডিটা বসিয়ে দেবেন। বাংলা শিক্ষাটা আইডিটা আপনি কিন্তু আপনার স্কুল থেকে যদি লিভিং সার্টিফিকেট দেওয়া থাকে ওখানে আপনার বাংলা শিক্ষা আইডি থাকবে, নাহলে আপনি কিন্তু স্কুল থেকে কালেক্ট করে নেবেন। তো অবশ্যই বাংলা শিক্ষা আইডিটা আপনি দিয়ে দেবেন। তারপর বলছে এখানে pursuing any other course program, তো আপনি যদি অন্য কোর্স বা প্রোগ্রামে পাস করে থাকেন তাহলে এখানে ইয়েস করবেন, নাহলে নোতে ক্লিক করে দেবেন। তারপর বলছে একাডেমিক ব্যাংক ক্রেডিট আইডি, অর্থাৎ এবিসি আইডি, যদি আপনার এবিসি আইডি বানানো হয়ে থাকে তো অবশ্যই এখানে বসিয়ে দেবেন। তো এবিসি আইডি অবশ্যই যদি বানিয়ে ফেলেন তাহলে বসিয়ে দেবেন, নাহলে আপনাকে কিন্তু পরে এটা আপনাকে বসাতে হবে। তো কীভাবে এবিসি আইডি বানাবেন তো তা সেই সম্পর্কে ভিডিও অলরেডি পোর্টালে দেওয়া রয়েছে, আপনি চাইলে ভিডিওটা দেখে এবিসি আইডি বানিয়ে নিতে পারেন। তারপরে নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন, আপনার রেলওয়ে স্টেশন কাছাকাছি সেটা আপনি এখানে বসিয়ে দেবেন। তারপরে ইমেল আইডি ফোন নম্বর দেওয়া থাকবে। এরপরে আপনার ব্যাংকের ডিটেলস আপনি বসাবেন, ব্যাংক নেম, অ্যাকাউন্ট হোল্ডার নাম, অর্থাৎ আপনার অ্যাকাউন্ট হলে আপনার নাম বসাবেন, অ্যাকাউন্ট নাম্বার বসাবেন, আইএফসি কোডটা এখানে বসিয়ে দেবেন। তারপরে এখানে আপনার ব্যাংকের ফার্স্ট পেজের কপিটা আপনাকে সেমভাবে আপলোড করে দিতে হবে স্ক্যান করে। তারপরে এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশানের উপরে চলে যাবেন। তারপরে এরকম নেক্সট পেজ চলে আসবে। তারপরে এখানে অ্যাড্রেস, এখানে ডিটেলস আপনাকে ফিল আপ করতে হবে। তো এখানে পার্মানেন্ট আর প্রেজেন্ট কমিউনিকেশন অ্যাড্রেস দুরকম আছে, তো আপনার যদি আলাদা থাকে আলাদা বসাবেন, নাহলে এখানে শুধুমাত্র পার্মানেন্ট অ্যাড্রেস বসাবেন। এখানে অ্যাড্রেস লাইনে এখানে আপনার ভিলেজটা বসিয়ে দেবেন, তারপরে আপনার কান্ট্রি ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গল বসাবেন, ডিস্ট্রিক্ট আপনি সিলেক্ট করে নেবেন, pin code, post office, police station, তারপরে আপনার মিউনিসিপ্যালিটি, ব্লক এরিয়া হলে ব্লক সিলেক্ট করে নেবেন, তারপরে এখানে সিটি ভিলেজ যেটাও একটা বসিয়ে দেবেন। তারপরে যদি কমিউনিকেশন অ্যাড্রেস সেম হয় এখানে দেখতে পাচ্ছেন সেম অ্যাজ পার্মানেন্ট, এটার উপরে টিকমার্ক একটা দিয়ে দেবেন খালি।
তারপরে এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশানের উপরে ক্লিক করে দেবেন। তারপরে আবার এরকম অপশান চলে আসবে, অ্যাডিশনাল ইনফরমেশন আসবে। এখানে আপনার ফাদার, মাদার, গার্ডিয়ান এই অপশন এগুলো ফিল আপ করতে হবে। ফাদার্স নেম এখানে বসিয়ে দেবেন, এখানে মিস্টার এখানে সিলেক্ট করে মিস্টার সিলেক্ট করবেন। তারপরে first name, middle name, last name, middle name থাকলে বসাবেন, নাহলে ডাইরেক্ট লাস্ট নেম বসিয়ে দেবেন। এবার কোয়ালিফিকেশান, অকুপেশন, অর্থাৎ আপনার বাবা কী করে সেটা বসিয়ে দেবেন, আর মোবাইল নাম্বারটা আপনার বাবার বসিয়ে দেবেন। এবং যদি বাড়ির একটা মোবাইল নাম্বার থাকে বা দুটো থাকে, সেই আলাদা আরেকটা নাম্বার মোবাইল নাম্বার সেটা এখানে তিন জায়গাতে আপনি সেমভাবে বসিয়ে দিতে পারেন। তারপরে মায়ের নাম সেমভাবে আপনি বসিয়ে দেবেন। আর এখানে গার্ডিয়ান, গার্ডিয়ান যদি আপনার বাবা হয় বাবার নাম, মা যদি হয় মায়ের নাম, এখানে ডিটেলস ফিল আপ করে দেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অ্যানুয়াল ইনকাম অপশান থাকবে, আপনার অ্যানুয়াল ইনকাম, আপনার পারিবারিক অ্যানুয়াল ইনকামটা এখানে আপনাকে বসিয়ে দিতে হবে। তারপরে এখানে ল্যাঙ্গুয়েজ নোন, আপনি কোন ভাষা জানেন সেগুলো এখানে আপনাকে বসাতে হবে। তো আপনার এখানে ল্যাঙ্গুয়েজ দেওয়া আছে, এখানে অপশান সিলেক্ট করে নিতে হবে। প্রথমে আপনি চাইলে বাংলা রাখতে পারেন, বাংলাতে আপনি রিড রাইট স্পিক, অর্থাৎ বলতে পারেন কি না, লিখতে পারেন কি না, পড়তে পারেন কি না, সমস্ত কিছু এখানে সিলেক্ট করে নিতে হবে। তারপরে আপনি যদি ইংলিশের অপশান সিলেক্ট করেন, ইংলিশেও সেমভাবে রিড পড়তে পারেন কি না, রাইট লিখতে পারেন কিনা, স্পিক বলতে পারেন কিনা, সেরকম ইয়েস নো এখানে সিলেক্ট করে নিতে হবে। তারপরে এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশানে ক্লিক করে দেবেন। তারপরে এখানে নেক্সট এই পেজটা আসবে টেন্থ স্ট্যান্ডার্ড রেজাল্ট, অর্থাৎ আপনার মাধ্যমিকের রেজাল্ট আপনাকে এখানে ফিল আপ করতে হবে। তো এখানে বোর্ড আপনি প্রথমে দিয়ে দেবেন West Bengal Board of Secondary Education, তারপরে আপনার board name West Bengal Board of Secondary Education same থাকবে। তারপরে এবারে পাসিং ইয়ারটা আপনি কোন সালে পাস করেছেন রেজাল্ট দেখে নেবেন, ওখানে থাকবে। তারপরে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন, তো এখানে মিডিয়ামটা কোন মিডিয়ামে পাস করেছেন, আপনি যদি বেঙ্গলি হন এখানে বেঙ্গলি সিলেক্ট করে নেবেন। তারপরে রেজিস্ট্রেশন নাম্বার বসাবেন, রোল নাম্বার বসাবেন। তারপরে এখানে আপনাকে নাম্বারটা বসিয়ে দিতে হবে কোন সাবজেক্টে কী নাম্বার পেয়েছেন। তো এইটা একটু আপনি বুঝে নেবেন, ভালো করে শুনে নিন কীভাবে বসাবেন নাম্বারটা। তো এখানে সাবজেক্ট দেখতে পাচ্ছেন, প্রথমে কী সাবজেক্ট আছে আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে দুটো অপশান দেখতে পাবেন টিক মার্ক দেওয়ার জন্য রয়েছে। তো এখানে প্রথম যেটা অপশানটা বলতে চেয়েছে is optional subject please tick only. তো এই যে সাবজেক্টগুলোর মধ্যে আপনার যদি কোনো সাবজেক্ট একটা অপশনাল সাবজেক্ট থাকে তো সেটাই অবশ্যই টিকমার্ক দিয়ে দেবেন, নাহলে কিন্তু ওনারা বুঝতে পারবেন না আপনার কোনটা অপশনাল সাবজেক্ট। যদি থাকে তবেই টিকমার্ক দেবেন, নাহলে কোনো টিকমার্ক দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপরে এইটার ক্ষেত্রে বলা হয়েছে is theory only please tick. তো আপনার যে সাবজেক্টে আপনার কি শুধুমাত্র থিওরি পেপারই ছিল, আপনার কোনো সাবজেক্ট যদি শুধু থিওরি থাকে তাহলে সেটাতে টিকমার্ক দেবেন, আর যদি থিওরি আর প্র্যাকটিক্যাল যদি আলাদা থাকে তাহলে অসুবিধা নেই, আপনি কোনো টিকমার্ক দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপরে এখানে দেখতে পাচ্ছেন থিওরি, প্র্যাকটিক্যাল আর প্রজেক্ট, দুটো অপশান আপনারা এখানে ওপরে লক্ষ্য করবেন। তো থিওরির ক্ষেত্রে এখানে বলা হচ্ছে থিওরির ফুল মার্কস এখানে কত ছিল আশি, তাহলে আশি হলে তাহলে পাস মার্কস কত কুড়ি, এখানে দেওয়া অটোমেটিক এসে যাবে। তো এখানে মার্ক অবটেন, অর্থাৎ আপনি আশির যদি ফুল মার্কস হয় আশির মধ্যে আপনি মার্কস অবটেন কত পেয়েছেন, আশির মধ্যে কত পেয়েছেন সেটা আপনাকে এখানে বসাতে হবে। আশির মধ্যে কত পেয়েছেন বসিয়ে দেবেন, তাহলে আশির মধ্যে বসানো হয়ে গেলে তাহলে কুড়ি থাকছে আপনার আর একশোর মধ্যে, তাহলে এখানে আপনার প্র্যাকটিক্যালে নিশ্চয়ই কুড়ি থাকছে, তাহলে তো কুড়ি ফুল মার্কস কুড়ির মধ্যে পাস মার্কস এখানে পাঁচ অটোমেটিক এসে যাবে। তারপরে আপনি মার্কস অবটেন, অর্থাৎ কুড়ির মধ্যে আপনি কত পেয়েছেন সেটা আপনি এখানে বসাতে হবে প্রজেক্টের ঘরে। তারপরে টোটাল মার্কস অবটেন, অর্থাৎ টোটাল আপনি কত পেয়েছেন সেটা কিন্তু এখানে চলে আসবে আর পার্সেন্টেজটা এখানে শো হবে। তো এইভাবে সমস্ত সাবজেক্টগুলো আপনি বসিয়ে দেবেন। প্রথমে সাবজেক্ট সিলেক্ট সিলেক্ট করবেন, তারপরে এখানে থিওরির ঘরে আপনার যদি ফুল মার্কস আশি থাকে আশি বসাবেন, আর যদি পাস মার্কস কুড়ি, আশি হলে কুড়ি পাস মার্কস হবে, তো আপনি কত পেয়েছেন আশির মধ্যে কত পেয়েছেন সেটা বসাবেন। তারপরে প্র্যাকটিক্যালে কুড়ি বাকি থাকছে কুড়ি, কুড়ির মধ্যে পাস মার্কস পাঁচ, পাঁচের মধ্যে আপনি কত পেয়েছেন প্র্যাকটিক্যালে সেটা এখানে বসাবেন। দিয়ে টোটাল মার্কস অবটেন, অর্থাৎ দুটো মিলিয়ে প্র্যাকটিক্যাল আর থিওরি মিলিয়ে কত নাম্বার পেয়েছেন সেটা এখানে বসিয়ে দেবেন। তারপরে পার্সেন্টেজ এখানে এসে যাবে। তারপরে সেভ অ্যান্ড কন্টিনিউ এটা ক্লিক করে দেবেন। তারপরে আপনাকে উচ্চ মাধ্যমিকের মার্কস বসাতে হবে, সেমভাবে উচ্চ মাধ্যমিকটাও আপনাকে বসিয়ে দেবেন। তো এখানে প্রথমেই দেখতে পাবেন এখানে বোর্ড সিলেক্ট করে নেবেন, পাসিং ইয়ার সিলেক্ট করে নেবেন, মিডিয়াম আপনি কোন ভাষা পড়েছেন সেটা এখানে সিলেক্ট করে নেবেন। তারপরে রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার, এবারে আপনার কোন স্ট্রিমে আপনি পড়েছেন, সায়েন্স, আর্টস, কমার্স, যেটা হবে আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে আপনার এবারে সাবজেক্ট সিলেক্ট করতে হবে। প্রথমে সাবজেক্ট আছে, কোন সাবজেক্ট পড়েছেন একদম পরপর লিখে দেবেন কোন কোন সাবজেক্ট। এবারে হচ্ছে ল্যাঙ্গুয়েজ টাইপ, এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন কোন ল্যাঙ্গুয়েজ। তারপরে এখানে সেমভাবে আগে যেমন বললাম is optional subject please tick, যদি আপনার এখানে কোনো সাবজেক্ট অপশনাল থাকে সেটাই টিকমার্ক দেবেন, নাহলে ছেড়ে দেবেন। তারপর যদি থিওরি অনলি, এবারে এই সাবজেক্টের মধ্যে কোনোটা যদি শুধু থিওরি পেপার থাকে তাহলে সেটাই টিকমার্ক দেবেন, নাহলে ছেড়ে দেবেন। সেমভাবে এখানে থিওরি আর প্র্যাকটিক্যাল দুটো আলাদা আলাদা ভাগ করে দেওয়া রয়েছে নাম্বারের জন্য। এবারে থিওরিতে যদি আপনার ফুল মার্কস কত আসে এখানে বসাবেন, এখানে নব্বই বসিয়ে দেখানো রয়েছে, এখানে নব্বইয়ের পাস মার্কস হচ্ছে চব্বিশ, তো আপনি এখানে কত পেয়েছেন এখানে বসিয়ে দেবেন, নব্বইয়ের মধ্যে কত পেয়েছেন, এটা নব্বই নয় সরি আশি হবে, আশি কুড়ি দেখানো রয়েছে, তো এখানে আশির মধ্যে চব্বিশ, চব্বিশে কত মার্কস পেয়েছেন সেটা বসিয়ে দেবেন। এবারে প্র্যাকটিক্যালে ফুল মার্কস কুড়ি থাকছে, আশি বসানো হয়ে গেলে এখানে কুড়ির মধ্যে আপনি ছয় পাস, এখানে পাস মার্কস কত পেয়েছেন মার্কস অবটেন্ড, অর্থাৎ কুড়ির মধ্যে কত পেয়েছেন বসিয়ে দেবেন। টোটাল মার্কস অবটেন্ড অর্থাৎ কত টোটাল প্র্যাকটিক্যাল আর থিওরি নিয়ে কত পেয়েছেন সেটা এখানে বসাবেন, আর পার্সেন্টেজ অটোমেটিকলি এসে যাবে। তো সেমভাবে প্রত্যেকটা সাবজেক্ট আপনি বসিয়ে দেবেন, দেওয়ার পরে সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশানের উপরে আবার ক্লিক করে দেবেন। তারপরে এখানে ডকুমেন্ট আপলোড করতে হবে, কী কী ডকুমেন্ট আপলোড করতে হবে এখানে বলে দিচ্ছি, আপনারা ভালো করে দেখে নিন। এখানে ডকুমেন্ট আইডেন্টিটি প্রুফ ডকুমেন্ট, তো এখানে আইডেন্টিটি প্রুফ ডকুমেন্ট বলতে আপনি আধার কার্ড এখানে আপলোড করে দেবেন। তো এখানেও বলা রয়েছে আপনি পিডিএফ এ ফরম্যাটে আপনি আপলোড করবেন, দুই এমবির মধ্যে আপনার সাইজটা হতে হবে। তো প্রথমে আপনার আধার কার্ড দিয়ে দেবেন, তারপরে শিডিউল ট্রাইব সার্টিফিকেট, তো এটা যদি আপনি কোনো কাস্ট সার্টিফিকেট থাকে তাহলে আপলোড করে দেবেন, নাহলে কিন্তু এটা ফাঁকা ছেড়ে দেবেন। তারপরে টেন স্ট্যান্ডার্ড মার্কশিট, অর্থাৎ মাধ্যমিকের মার্কশিট আপনি বসাবেন, তারপরে উচ্চ মাধ্যমিকের মার্কশিটটা বসিয়ে দেবেন, অর্থাৎ আপনি এখানে আপলোড করে দেবেন। তারপরে এখানে এজ প্রুফ ডকুমেন্ট, এখানে টেন্থ ক্লাস অ্যাডমিট কার্ড অথবা রেজিস্ট্রেশন, যেটা হোক এখানে আপলোড করে দেবেন। তারপরে চলে আসবেন নেক্সটে। তো নেক্সট আসার পরে আপনার সমস্ত ফর্ম যেটা ফিল আপ করেছেন আপনার শো হবে, আপনি একবার চেক করে নেবেন সমস্ত ফিল আপটা ঠিকঠাক আছে কিনা, তারপরে আপনি সাবমিট করে দেবেন। তো সাবমিট করে দেওয়ার এখানে দেখতে পাবেন, তার আগে এখানে এই যে দুটো বক্স দেখতে পাবেন I acknowledged, এরকম দুটো অপশানে টিকমার্ক দিয়ে কনফার্ম এই অপশানটার উপরে ক্লিক করে দেবেন, তাহলেই আপনার পেজটি ফর্মটি সাবমিট হয়ে যাবে। তো সাবমিট হয়ে যাওয়ার পর আপনাকে কিন্তু আপনি প্রেফারেন্স অনুযায়ী আপনি কোন কলেজকে প্রথম, সেকেন্ড, ফার্স্ট, সেকেন্ড, থার্ড এই হিসাবে আপনাকে সাজিয়ে নিতে হবে। তো সেই হিসাবে আপনি প্রথমে কলেজ সিলেক্ট করবেন, তো কোন সাবজেক্ট সেই কলেজে কোন সাবজেক্ট নিতে চাইছেন তো সেই সাবজেক্টকে আপনাকে চুজ করে নিতে হবে। তো এখানে সমস্ত যখন ফিল আপ করবেন আপনারা দেখতে পাবেন এইভাবেই আপনাদের সিট নাম্বার, আর চাইলে আপনারা চেক করতে চাইলে চেক করে নেবেন।
এবারে ফিস কত পড়বে আপনারা ফিসও এখান থেকে দেখতে পাবেন। আর সাবজেক্ট আপনাদেরকে মনে রাখতে হবে মেজর আর মাইনর। মেজর সাবজেক্ট যদি আপনারা ফার্স্ট রাখেন ভাববেন সেটা অনার্স, আর যদি মাইনর আপনারা রাখেন সেটা কিন্তু জেনারেল হিসেবে আপনারা ভর্তি হতে পারবেন। তো সেমভাবে এরকম দেখতেই পাচ্ছেন একটা সাবজেক্ট কম্বিনেশন দেওয়া রয়েছে। তো আপনাদের এই কম্বিনেশন অনুযায়ী কিন্তু আপনাদেরকে সিলেক্ট করতে হবে। তো minor one Sanskrit, minor two history, তো অর্থাৎ এটা কিন্তু পাস। তো এখানে পেমেন্ট এখানে কত টাকা করতে হবে, এটা হচ্ছে fees payable at the time of admission, অর্থাৎ অ্যাডমিশনের সময় কত টাকা পেমেন্ট করতে হবে এখানে দেওয়া রয়েছে দু হাজার একত্রিশ টাকা। আর এখানে টোটাল কোর্স, এখানে টোটাল কোর্স অর্থাৎ চার বছরে কত টাকা পড়বে এখানে সেই ন হাজার ছশো একাশি টাকা এখানে কিন্তু দেওয়া রয়েছে। আট এইট সেমিস্টার, আট সেমিস্টার অর্থাৎ চার বছরে আট আটটা সেমিস্টার হয়, তো সেই হিসাবে এখানে পেমেন্ট অ্যামাউন্ট দেওয়া হচ্ছে। সেমভাবে আপনারা প্রত্যেকটা কলেজের ক্ষেত্রে কিন্তু আপনারা এইভাবে লিস্ট চেক করে নিতে পারেন। তো এখানে আপনারা যখন কলেজে দেখবেন সিলেক্ট করবেন, তো সেখানে আপনারা সমস্ত ডিটেলস চেক করতে চাইলে আগে চেক করে নেবেন। তো তারপরে এরকম পেজ চলে আসবে, এখানে আপনারা ফর্মটা এখানে ডাউনলোড করার জন্য এরকম হোম পেজে চলে আসবেন। এখানে হান্ড্রেড পার্সেন্ট যে প্রোফাইল জিরো দেখাচ্ছিলো তখন এরকম হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে। তারপরে এখানে ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম, এটার উপরে ক্লিক করে নিয়ে আপনারা ডাউনলোড করে নেবেন। তো তো এখানে কলেজ যেগুলো যেগুলো আপনি সার্চ করবেন তো সেই সেই কলেজগুলো এখানে চলে আসবে। তো আপনারা এই কলেজের মধ্যে এরকম লিস্ট দেখতে পারবেন, যেটা আপনার প্রয়োজন অ্যাপ্লাই করার জন্য আপনি অ্যাপ্লাই এখানে অপশান চলে আসবে, অ্যাপ্লাই ক্লিক করলে আপনার অ্যাপ্লাই হয়ে যাবে। আর প্রেফারেন্স আপনিও সেখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন কোন কলেজকে এক নম্বর দু নম্বরে রাখছেন। তো যে কলেজ প্রথমে আপনি এক নম্বরের যদি রাখেন প্রেফারেন্স, তো সেই কলেজটাই কিন্তু আপনি প্রথম চান্স পাবেন। তো অবশ্যই সেই কলেজটাকে আপনি যদি পড়তে চান অবশ্যই সেই কলেজটা সেই হিসেবে আপনি প্রেফারেন্স সাজাবেন, এক নম্বর দু নম্বর তিন নম্বর করে। তো এখানে not eligible দেখাচ্ছে, তো তার মানে এখানে এই কলেজে আপনি চান্স পাবেন না, তাই এইগুলো not eligible দেখাচ্ছে। তো অ্যাপ্লাই যখনই করে দেবেন তারপর এখানে অ্যাপ্লাইড বলে এই সাইটে আপনি দেখতে পাবেন সমস্ত সাবজেক্টে প্রেফারেন্সে আপনি এরকম কত নম্বর প্রেফারেন্সে সাজানো হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন দু নম্বর তিন নম্বর চার নম্বর পাঁচ নম্বর ছ নম্বর, আপনি একাধিক ফিল আপ করতে পারেন, ম্যাক্সিমাম দশটা পর্যন্ত আপনি একসঙ্গে ফিল প্রেফারেন্সে সাজিয়ে রাখতে পারেন। তো এই যে প্রেফারেন্সগুলো দেবেন এই কলেজের মধ্যে আপনি কিন্তু চান্স পাবেন। তো সেমভাবে আপনি ওইভাবে দেখে আপনি প্রেফারেন্স সিলেক্ট করে নেবেন। এরপরে যদি আপনার কোনো কিছু চেঞ্জ করার প্রয়োজন, এই যে দেখতে পাচ্ছেন ইয়ে প্রোফাইলে গিয়ে আপনি এডিট করতেও পারবেন, এখানে সমস্ত কিছু দেখতে পারবেন। এই যে এডিট অপশানে ক্লিক করার পরে কিন্তু চেঞ্জ ইমেলও চেঞ্জ করতে পারবেন, পাসওয়ার্ড আর প্রোফাইল এডিট, যদি প্রোফাইল এডিট করতে চান তো সেটাও আপনি এডিট করতে পারবেন। তো ভয় পাওয়ার কিছু নেই, যদি কোনো ভুল হয়ে যায় আপনি এডিটও করতে পারবেন। তো ইমেল আইডি যদি এডিট করতে চান আপনার ওটিপি দিলেই আপনার এডিট করা হয়ে যাবে, কোনো সমস্যা কোনো কারণ নেই। তো এখানে মেজর সাবজেক্টের ক্ষেত্রে এখানে বলা হয়েছে এটা অনার্সের সাবজেক্ট, এটা একটা কলেজের ক্ষেত্রে দেখানো হয়েছে। এখানে subject combination major education, minor one history, minor two philosophy. তো এখানে আপনার এডুকেশন অনার্স পাশে হিস্ট্রি আর ফিলোসফি সাবজেক্ট দেওয়া রয়েছে। তো এখানে ফিস দেওয়া আছে, এখানে অ্যাডমিশন টাইমে সতেরোশো উনসত্তর টাকা লাগবে, আর টোটাল ফিস অর্থাৎ সিক্স ছটা সেমিস্টারের এখানে কোর্স ফি বাইশ হাজার তিনশো ছিয়াত্তর টাকা। তো এইভাবে আপনারা সমস্ত চার্জগুলো, কলেজের চার্জ কী কী সাবজেক্ট আছে সমস্ত বিষয়গুলো আপনারা দেখে নেবেন। তো এখানে তারপরে প্রসিড এই অপশানে ক্লিক করে আপনি প্রেফারেন্স সিলেক্ট করে দিলে আপনার কিন্তু প্রেফারেন্স হয়ে যাবে। তো এখানে এরকম প্রেফারেন্স সিলেক্ট প্রেফারেন্স এরকম অপশান আসবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ করে আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন কোন প্রেফারেন্সে আপনি রাখতে যাচ্ছেন।
তো এখানে তারপরে যখনই সিলেক্ট করে দেবেন, এখানে কংগ্রাচুলেশনস বলে successfully added to preference list. তো এখানে এরকম প্রেফারেন্স লিস্টে অ্যাডেড হয়ে গেলে এরকম দেখবেন এরকম একটি অপশান চলে আসবেন। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা ফর্ম ফিল আপ করতে হবে আপনাদেরকে। তো অত তাড়াহুড়ো করার কোনো প্রয়োজন নেই, এই আজ থেকে স্টার্ট হয়েছে। তো আপনারা ধীরে সুস্থে ফর্ম ফিল আপ করবেন, এক দুদিন ওয়েট করে যান, কারণ প্রথমে ফর্ম ফিল আপ করতে গেলে অনেক সমস্যা হতে পারে। তো বন্ধুরা, অ্যাডমিশন কীভাবে নেবেন সে সম্পর্কে আমি পরবর্তী ভিডিওতে যখন অ্যাডমিশনের সময় আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। তো চ্যানেলটি যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকমই অ্যাডমিশন সম্পর্কে জানার জন্য এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সবার আগে। তো চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে গেলো, তো এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।